অতএব সবাই এসেছে আমাদের প্রাণ মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কি কারণে তেরো বছর মিথ্যা মামলা দিয়ে বন্দী করে রাখলো, এরপরে হত্যা করেছে ইনজেকশনের মাধ্যমে, এর বিচার যদি সুষ্ঠু বিচার যদি না হয়, বাংলার তাওহীদি জনতা আবার মাথায় কাপড়ের কাপড় বেঁধে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাজপথে নেমে যাবে। কথা বলেন ঠিক না? হাত দুই কানে তুলে দেখান আল্লাহু আকবার। রাজি আছেন তো? কারণ আমাদের প্রাণ প্রিয় মুফাসসিরকে আমরা সবাই ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তারা যখন মেরে ফেললাম, কোরআনের পাখিকে যখন মেরে ফেললাম, জীবিত সাইদির থেকে মৃত সাইদি ভয়ঙ্কর হিসেবে পরিণত হয়ে গেল তাদের কাছে। কথা বলেন, তার জানাজার নামাজটা ঢাকার বুকে পড়তে দেয়নি। কত বড় নিষ্ঠুর, কত বড় জালিম হতে পারলে, কথা বল। আমার ভাইরা, আমি দেখলাম ঢাকার বুকে যখন পড়তে দিল না, তার লাশটা নিয়ে আসা হলো পিরোজপুরের মাটিতে। আমিও পিরোজপুরের মাটিতে জানাজায় এসেছিলাম। আমার দুই চোখ দিয়ে দেখেছি হাজার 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 নয়, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শরিক হয়েছিল। অতএব বোঝা যায় তাদের মরার পরে জানাজায় লোক পাওয়া যায় না, তাদের মরার পরে মানুষের আলহামদুলিল্লাহ বলে, আর আমাদের কোরআনের পাখির জানাজায় বাধা দেওয়ার পরে লোক জায়গা দেওয়া দিয়ে পারা যায় না। কথা কর, আমি নিজের চোখ দিয়ে দেখেছিলাম পাঁচ কিলোমিটার দূর যেদিকতে যাবেন পাঁচ কিলোমিটার পর্যন্ত মানুষের সংযম হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? চতুর্দিকে বাধা দিয়েছিল, পুলিশে বাধা দিয়েছিল। আমি সাতক্ষীরার থেকে এসেছিলাম, তা বহু জায়গায় পুলিশের বাধা দিয়েছিল। তারপরেও আমরা গিয়েছিলাম, গিয়ে দেখেছিলাম ওই জায়গায় হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শরিক হয়েছিল। অতএব সেই লক্ষ লক্ষ মানুষের সামনে তার বিপক্ষের পক্ষের যে সাক্ষী ছিল, সেই সুরঞ্জন বাড়িকে দাদাবাবুর দেশে পাচার করে দিয়েছিল। ওই সুরঞ্জন বাড়ি ওই জানাজায় উপস্থিত হয়ে বলেছিল, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাজাকার ছিল না, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জেনাকার ছিল না, ধর্ষণকারী ছিল না। অতএব বোঝা গেল মিথ্যা মামলা দিয়ে তেরোটি বছর তাকে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছ। সবাই এসেছে, এর বিচার যতক্ষণ না হবে বাংলার তাওহীদি জনতারা বসে থাকবে না, থাকবে না, থাকবে না। কথা বলেন ঠিক না? আমরা সবাই সেই আল্লামা কোরআনের পাখির জন্য দোয়া করি, তার জীবনের সমস্ত গুনাহ যেন মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সবাই আমার সাথে বলেন, আল্লাহ তো আল্লাহ তুমি সাইদ সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গুনাহ মাফ করে দাও। সবাই আমিন। আল্লাহ তুমি সাইদি সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। ছোট্টবেলায় ক্যাসেট শুনে ওয়াজ শুনেছি কত, দেখব তাকে দুই নয়নে স্বপ্ন শত শত। কথা বলেন ঠিক না? ছোট্টবেলায় ক্যাসেট কিনে ওয়াজ শুনেছি কত, দেখব তাকে দুই নয়নে স্বপ্ন শত শত। ভেবেছিলাম হয়তো আবার ফিরবে মোদের মাঝে, মধুর সুরের তাফসীর আজ সবার কানে বাজে। ভেবেছিলাম হয়তো আবার ফিরবে মোদের মাঝে, মধুর সুরের তাফসীর আজ সবার কানে বাজে। তোমার প্রিয় বান্দাটাকে কবুল করে নাও, তোমার প্রিয় বান্দাটাকে আপন করে নাও। আল্লাহ তুমি সাইদ সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গুনাহ মাফ করে দাও। যাহার আলোচনা শুনে ঢোল তবলা ছেড়ে ইসলামের গান গেয়ে যায় সারা জীবন ভরে। যাহার আলোচনা শুনে ঢোল তবলা ছেড়ে ইসলামের গান গেয়ে যায় সারা জীবন ভরে। আল্লাহ তুমি সেই পাখিকে কষ্ট দিও না, জান্নাতে জায়গা দাও এই তো কামনা। আল্লাহ তুমি সেই পাখিকে কষ্ট দিও না, জান্নাতে জায়গা দাও এই তো কামনা। অশ্রু ঝরা এই ফরিয়াদ কবুল করে নাও, কবুল করে নাও। আল্লাহ তুমি সাইদ সাহেবে, হাত এরকম করেন, আল্লাহ তুমি সাইদ সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গুনাহ মাফ করে দাও। আমিন। আমার ভাইরা, তাহলে পাঁচ নাম্বার কারণ, মক্কার কাফের মুশরিকেরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলতো, অন্য কোনো কারণ নয়, এই কোরআন নাজিল হওয়ার কারণে। কিসের কারণে? কয়টা হয়েছে তাহলে? পাঁচটা। অন্য কোনো দিন যদি সময় পাই, সুযোগ পাই, আর বাকি পাঁচটা বলবো ইনশা, দিয়ে দিচ্ছি, সময় অল্প। এরপরে আল্লাহ তাআলা বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আপনি পাগল নন, আপনি পাগল নন। কাফের মুশরিকেরা যতই পাগল বলুক, আপনি পাগল।
দশ মিনিট না, একটুক্ষণ মানে মূল আলোচনা একটু একটুখানি শেষ করে দেই, পাঁচটা মিনিট কষ্ট হবে, পাঁচ মিনিট আর মায়ের ওয়াজ হলো দশ মিনিট, হলো পনেরো মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আমার ভাইরা লক্ষ্য করেন, খেয়াল করেন। আমার ভাইরা, মক্কার কাফেররা যখন পাগল বললাম, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আপনি পাগল নন, আপনি পাগল নন। মক্কার কাফের মুশরিকরা যতই আপনাকে পাগল বলুক, আপনি মন খারাপ করবেন না, টেনশন করবেন না। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। ও নবী, আপনি টেনশন করবেন না, আপনি টেনশন করবেন না, আমি আপনার রব আপনাকে আমি ঘোষণা দিয়ে দিলাম, আমি আপনাকে অফুরন্ত পুরস্কার ব্যবস্থা করে রেখেছি। দুনিয়াতেও পুরস্কার দেব। দুনিয়াতে পুরস্কার হলো এই মক্কার জমিনে যারা আপনাকে পাগল বলেন, এই মক্কার জমিনটা আপনার হাতে তুলে দেব। সুবহানাল্লাহ। দিয়েছিল, দিয়েছিল, মক্কা বিজয় করেননি? আমার ভাইরা মক্কা বিজয় করলেন, নবীজি মক্কা বিজয় করেন আল্লাহর হুকুমত, নবীজির আইন, নবীজির আইন ওই মক্কার জমিনে নবীজি বাস্তবায়ন করলেন। নবীকে বললেন, ও নবী, চিন্তা করবেন না, কারণ আমি আপনাকে দুনিয়াতে মক্কার জমিন হাতে তুলে দেব, আর এরপরেও আমি আপনাকে আখিরাতেও পুরস্কারিত করব। পুরস্কার আখিরাতে পুরস্কার দেব, সেটি হলো হাউজে কাউসার এবং মাকামে ইব্রাহিমে। হিম নবীকে যিনি দিবেন, গলার আওয়াজটা বড় করে বলেন তো তিনি কে? আমার ভাইরা, এরপর আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, বলে দিলেন, ও নবী, আপনি টেনশন করবেন না, মন খারাপ করবেন না, কাফেররা আপনাকে সার্টিফিকেট দিয়েছে পাগল, আপনি যে এই সার্টিফিকেট নিয়ে চিন্তা করবেন না, টেনশন করবেন না, আমি আপনার রব আপনার চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আপনি পুত পবিত্র এবং মহা চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ।